রাখ।
শখ করে জাল পাচ্ছি প্রতিদিনই, খালি পরে সাপ। এই দেখুন কত বড় সাপ। এই যে
রাখ।
এই,
এই।
এই। দেখুন কত বড় সাপ পড়ছে। এই রিং জালে শুধু সাপ বেশি পড়ে, মাছও পড়ে সাপও পড়ে। দেখেন সাপের অবস্থা দেখেন। এই যে আমার মিলন ভাই সাপুরিয়া, তাকে নিয়ে আসি সাপটা ধরার জন্য। এই, রাখ।
এই রাখ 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 রাখ, আস্তে ধীরে রাখ।
এই, দাঁড়া। দাঁড়া।
সাপ।
মধু মধু। এই, এই।
কামড়ে দেবে।
এই যে আমার মিলন ভাই নিয়ে আছি সাপুরিয়া কিন্তু।
রাখ রাখ রাখ, সব সব করতেছে বস।
এই সাপুর কিন্তু তেজ খুব। এই এমরে ধরে, এমরে ধরে, ধরে ধরে। হ্যাঁ, ওমরে, মাথা মাথা মাথা।
মাথাটা ধরে পারলি বাড়ি কাম হয়।
হ্যাঁ হ্যাঁ, মাথা ধরো। হ্যাঁ, এই সামনে সামনে, ওই যে জিবা বাইর ধরে ধরে ধরে। শখ করে এলা জাল পাতি প্রতিদিন পরে সাপ। বাবা।
না, কামড় দেবে না, জালের মধ্যে না কামড় দেবে না। গলাটা ধরে পারলি বাড়ি কাম।
ঢিল দে, ঢিল দে, ঢিল দে। এই দাঁড়া, এই। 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 কামড় দিব নাকি আমি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া। দাঁড়া তুমি। যা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। না, সালা নিয়ে আসবো নাকি তাই? দেখুন জালের মতন সাপ পড়ছে, কিভাবে সাপটা ধরতেছে। এই বেটা, যা ওইদিকে যা, আমার জালটা ছিড়িস না, প্রতিদিন আমার সাথে মাছ পড়ে। হ্যাঁ, এই ওই পেলে চাপা দিই ভাই। এই, যা তো দেখ।
খুব শক্তি পায়। সেদিনকে একটা ই হচ্ছিলাম না।
হুম, হুম।
ও বাবা।
যা তো, জালই কামড় দিতেছে শালার, এত তেজ রে।
আল্লাহ কঠিন তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, আমার এদিকে যা, এদিকে যা।
কপাল ভালো, আমার কাছে গাছ নাই। গাছ থাকলে পারে না, তখন হাত দিয়ে তাড়াতাড়ি ধরে লাইনের উপর নিয়ে আসা দেখালাম। রাখ রাখ রাখ, আস্তে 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 আস্তে, বাড়া বাড়া বাড়া। কেটে উঠে দেখছো রে,
আইলো রে। এই, হ্যাঁ
কামড় দিবে চায়। রাখ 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 রাখ, হ্যাঁ রাখ। কামড় দিব না তো, জালের মধ্যে আটকে না।
না, এই এখন এখন হ্যাঁ এখন কিন্তু ধরা দেবো।
নেক্সট ডে বাঁচালাম নাম খুলবা কি?
আমার ভয় হচ্ছে স্যার।
খোলো
হ্যাঁ তুমি দেখতে রে ধর,
খোলো, বাইর করি। খোলো খোলো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, একবার শক্তি শেষ হয়ে যাবে।
তুমি চিপে ধরো আগে।
ধরছি রে ভাই, তুমি খোলো তো, ভয় নাই আর। শক্তি ঘাটাই কি?
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখুন, আমার মিলন ভাই সাপুরিয়া কি আছে, জালের মধ্যে খালি সাপ করে।
খুলে দাও।
দেখেন কিভাবে সাপটা ধরে। আমার তো ভয় করতেছে, আমি ফাঁকে থাকি ভাই।
আর দাও তো, কিছু হবে না, বাইর করো।
আমি আর হাত দেবো না ভাই, আমার ভয় হচ্ছে।
দেখ তো তাহলে দিতে গেলাম। খোলো,
কি করবো, মানে খুলবো?
বাইর করি,
হ্যাঁ
Okay, হয়েছে
বাইর করি, বাইর করে আমানটা নিয়ে যাই।
মন্দির হ্যাঁ।
তোমার ধরো,
এই জাল খুলে আলাদা, কামড় দিব না রে ভাই, তুমি নেও।
হ্যাঁ তুমি চিপে ধরো।
হ্যাঁ ধরছি আমি।
হ্যাঁ খুলছি তো, খুলছি না, খুলছি তো। আমি তো ভাগি বা। হ্যাঁ
ওকে।
হ্যাঁ হ্যাঁ ধর
কামড় দিস না তো ছেড়ে দেবো, ছেড়ে দেবো, কামড় দিস না। আমি বাইর হয়ে যেতে করে।
হ্যাঁ ভাই কামড় জানি খাও না ভাই।
সাপ কিন্তু জিভে বাইরে লাগছে। কি ওটা? হ্যাঁ?
কি জানি খাইছে রে ভাই।
মাছ খাইছে, মাছ।
রাখ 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 রাখ, আস্তে দিরা।
এই দেখো দেখো, আমার ভয়, ও বাবা। আমি আগে নাঠি নেই, ভয় হয় আমার। আমার উনুন ধরে আসে না।
কি করবো, ছেড়ে দিবা তো মারবে।
তুমি বাইরে আর ওখানে না নিয়ে তালা তালা দেওয়া দেওয়া পারবে না।
জানে মুশকিলে কেউ হাত দেয়।
আমাদের মুখ করতে না। এই মুখ, এই গেদা।
তারপর ছেড়ে দেবো না।
হ্যাঁ? দাও, মুখ দাও, উপরে মুখ দাও।
ছেড়ে দেবার কত জানি আমি ছাড়ে দেবো।
না না, খেলা দেখা পারছিলাম, তুমি না খেলা দেখা পারো।
এই যাই কি দেখছি,
আবার কামড় দিব।
কামড় দিব না।
হ্যাঁ, দিব।
দিব না রে ভাই, কামড় দিব না। ও তো
তুমি দেবে, আমি তাহলে হুঙ্গা ফেলে দাও।
না, হুং না।
আবার করবে নি।
হুং না। আমি যাইছি, এই এই।